হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কী অবস্থা, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। তো মোবাইলে টাকা কেমন জানো, আজকে আমি আপনাদের মাঝে একদম নতুন এবং ট্রাস্টেড একটা আর্নিং অ্যাপ্লিকেশনে চলে এসেছি। সো গাইস, আজকের অ্যাপ্লিকেশনতে আপনারা জাস্ট বিশ থেকে তিরিশ মিনিট সময় দেবেন। এখান থেকে আপনারা প্রতিদিন তিনশো থেকে চারশো টাকা পর্যন্ত অনায়াসে ইনকাম করতে পারবেন এবং এখান থেকে মিনিমাম দুশো টাকা হলে টাকাটা আপনি বিকাশ, রিচার্জ, নগদের মাধ্যমে হাতে নিতে পারবেন। সো গাইস, আজকের অ্যাপ্লিকেশনতে আপনারা কীভাবে কাজ করবেন, কীভাবে পেমেন্ট নেবেন, কীভাবে অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন, আমি সব কিছু এই ভিডিওতে স্টেপ বাই স্টেপ বোঝার চেষ্টা করবো। তো অবশ্যই ভিডিওটা প্রথম থেকে শুরু করে একদম শুরু দেখবেন, কারণ ভিডিওটি স্কিপ করে দেখলে আপনি কিছুই বুঝবেন না। এই জন্য আমি ভিডিওতে যেভাবে দেখাবো সেভাবে স্টেপ বাই স্টেপ বাস্তবে গিয়ে যদি করেন তাহলে কিন্তু আপনি একশো পার্সেন্ট পেমেন্ট নিতে পারবেন। সো গাইস, ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, আজকের এই ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দেবেন এবং আমাদের চ্যানেলে যারা নতুন আছেন চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো গাইস, চলুন ভিডিওটি শুরু করা যাক। ওকে গাইস, তো অ্যাপ্লিকেশনটির নাম হচ্ছে বিডি মোবাইল আর্নিং। অ্যাপ্লিকেশনটি আপনারা প্লে স্টোরে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তো যদি প্লে স্টোরে না পান তো ভিডিও ডিসক্রিপশন বক্স থেকে ডাউনলোড করেন। ভিডিও ডিসক্রিপশন বক্সে অ্যাপ্লিকেশনের লিঙ্ক দেওয়া থাকবে, তো ওই লিঙ্কে ক্লিক করলে আপনাকে সরাসরি প্লে স্টোরে নিয়ে আসবে। প্লে স্টোরে নিয়ে আসার পর আপনাদের এরকম একটা ইন্টারফেস শো করবে। তো এখান থেকে একটা ইনস্টল বাটন পাবেন, তো ইনস্টল বাটনে ক্লিক করে অ্যাপ্লিকেশনটা ইনস্টল করে নেবেন। অ্যাপ্লিকেশন ইনস্টল করার পর আপনাকে আরও একটি কাজ করতে হবে, এখান থেকে সার্চ বারে যাবেন। তো সার্চ বারে গিয়ে টাইপ করবেন সুপার ভিপিএন। সুপার ভিপিএন লিখে সার্চ করলে ফার্স্টে একটা ভিপিএন পেয়ে যাবেন। এই ভিপিএনটা আপনারা ডাউনলোড করে নেবেন। আমার অলরেডি ভিপিএনটা ডাউনলোড করা আছে, আমি এখান থেকে ওপেন করে দিচ্ছি। তো ওপেন করার পর একটা অ্যাড শো করতে পারে, অ্যাডসটা আপনারা দেখবেন, দেখার পর অ্যাডসটা কেটে দিয়ে অ্যাপ্লিকেশনটির মেন ইন্টারফেসে প্রবেশ করবেন। তো এখান থেকে আমি অ্যাপস অ্যাডসটা কেটে দিলাম। অ্যাডসটা কেটে দেওয়ার পর আপনাদের মাঝে এরকম একটা ইন্টারফেস শো করবে। তো তারপর কী করবেন, এখান থেকে আপনাকে ভিপিএনটা কানেক্ট করতে হবে। কানেক্ট করার জন্য এখানে কর্নারে প্লাগ এখানে ক্লিক করবেন। সেখানে ক্লিক করার পর এখান থেকে ইউএস সিলেক্ট করবেন। ইউএস সিলেক্ট করার পর এখান থেকে সিম্পলি কানেক্টের উপরে ক্লিক করবেন। তো কানেক্টের উপরে ক্লিক করার পর কানেক্টিং হওয়া শুরু হবে, পাঁচ থেকে দশ সেকেন্ড টাইম নেবে। তো গাইজ দেখেন কানেক্ট হয়ে গেছে। তো কানেক্ট হওয়ার পর এখান থেকে ভিপিএনটা মিনিমাইজ করে দেবেন। ভিপিএনটা মিনিমাইজ করে দেওয়ার পর আপনি যে অ্যাপ্লিকেশনটা ডাউনলোড করলেন বিডি মোবাইল আর্নিং, তো বিডি মোবাইল আর্নিং অ্যাপ্লিকেশনটা এখান থেকে ওপেন করবেন। সো ওপেন করার পর আপনাদের মাঝে এরকম একটা ইন্টারফেস শো করবে। তো আপনি যদি কাজ করতে চান ফার্স্টে আপনাকে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। তো অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য এখান থেকে সাইন আপ বাটন পাবেন। তো সাইন আপ বাটনের উপরে ক্লিক করবেন। সাইন আপের উপরে ক্লিক করার পর আপনাদের মাঝে এরকম একটা ইন্টারফেস শো করবে। তো এখান থেকে আপনাকে ইনফরমেশনগুলো দিয়ে এখানে সাইন আপ করতে হবে। তো কী কী ইনফরমেশন দিতে হবে, এখান থেকে আপনার টাইপ দিতে হবে, এখানে মোবাইল নাম্বার, এখানে পাসওয়ার্ড, এখানে যে পাসওয়ার্ডটা দেবেন এখানে সেম পাসওয়ার্ড, তারপর এখানে Reffer code one two three four, তারপর এখানে সাইন আপের উপরে ক্লিক করবেন। তো আমি সব কিছু পূরণ করতেছি এখানে লাইভে। তারপর এখানে মোবাইল নাম্বার দেব, অবশ্যই সঠিক একটা মোবাইল নাম্বার দেবেন। তারপর এখানে password one two three four আমি ডিফল্ট একটা ইউজ করতেছি মনে রাখার জন্য, আপনারা হার্ড পাসওয়ার্ড ইউজ করবেন। তারপর এখান থেকে সাইন আপের উপরে ক্লিক করবেন। তো সাইন আপের উপরে ক্লিক করার পর দেখবেন রেজিস্ট্রেশন সাকসেসফুল বলবে। তো এখন আপনাকে আরেকটি কাজ করতে হবে, এখানে এখান থেকে ব্যাকে ক্লিক করবেন। তারপর এখান থেকে আপনার মোবাইল নাম্বার এবং পাসওয়ার্ডটা দিয়ে সাইন ইন করে নেবেন। আপনি যে মোবাইল নাম্বারটা দিয়ে সাইন আপ করলেন ঠিক সেই মোবাইল নাম্বারটা এখানে বসিয়ে দেবেন। তারপর এখানে পাসওয়ার্ড ছয় ডিজিটের পাসওয়ার্ডটা আপনি যে পাসওয়ার্ডটা দিয়ে সাইন আপ করছেন, তো তারপর এখান থেকে সিম্পলি লগ ইনের উপরে ক্লিক করবেন। তো তারপর আপনাদের মাঝে অ্যাপ্লিকেশনের বের ইন্টারফেস শো করবে আর আপনি পঞ্চাশ পয়েন্ট বোনাস পাবেন। তো তারপরে এখান থেকে কীভাবে কাজ করবেন সেটা এখন দেখে নেবো। কাজ করে দেখবেন স্টার টাস্ক পাবেন, সেখানে স্টার টাস্কের উপরে ক্লিক করবেন। স্টার টাস্কের উপরে ক্লিক করবেন, এখান থেকে আঠারোটা টাস্ক আপনি পাবেন। আঠারোটা টাস্ক আপনাকে স্টেপ বাই স্টেপ কমপ্লিট করতে হবে। তো কীভাবে কমপ্লিট করবেন, এখান থেকে নেক্সট এখানে ক্লিক করবেন। সো নেক্সটের উপরে ক্লিক করার পর একটা অ্যাড শো করবে। তো অ্যাডসটা এখানে দশ সেকেন্ড দেখবেন, দশ সেকেন্ড দেখার পর এখানে অ্যাডসটা কেটে দেবেন। দেওয়ার পর নেক্সট টাস্ক আপনি কমপ্লিট করতে পারবেন। সো আমি অ্যাডসটা এখান থেকে কেটে দিচ্ছি। তো এখানে দেখেন আমার একটা কমপ্লিট। তো এভাবে আমরা আরও একটা কমপ্লিট করবো। এখানে নেক্সটের উপরে ক্লিক করবো। নেক্সটের উপরে ক্লিক করবো, এখানে অ্যাডসটা দশ সেকেন্ড দেখবো, দেখার পর অ্যাডসটা এখানে কেটে দেবো। সো অ্যাডসটা কেটে দেবো। কেটে দেওয়ার পর এখান থেকে আবার দুইটা কমপ্লিট। তো এভাবে আপনি স্টেপ বাই স্টেপ আঠারোটা কমপ্লিট করবেন। আঠারোটা কমপ্লিট করার পর এখানে ক্লেম বাটন পাবেন। সো ক্লেম বাটনের উপর ক্লিক করে অ্যাড শো করতে অ্যাডসটার উপরে ক্লিক করবেন। ক্লিক করে যদি প্লে স্টোরে নিয়ে যায় অ্যাপ্লিকেশনটা ইনস্টল করবেন, আর যদি আপনাকে ওয়েবসাইটে নিয়ে যেতে হয় দুই তিন ভিজিট করবেন। তো এখানে ব্যাক করবেন। তারপর এখানে বোনাস রয়েছে, তো বোনাসটা এখানে কালেক্ট করে নেবেন। প্রত্যেকদিন চব্বিশ ঘন্টা পর পর বোনাসটা পাবেন, তো এখানে কালেক্ট করে নেবেন। তো সর্বশেষ এখান থেকে উইথড্র করবেন। তো উইথড্র করার জন্য এখান থেকে উইথড্র অপশন পাবেন। তো এখানে উইথড্রতে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে আমি বলছিলাম মিনিমাম দুশো টাকা হলে কিন্তু উইথড্র করতে পারবেন। এখানে রিচার্জ রয়েছে, বিকাশ, স্কিটো, নগদ রয়েছে। আপনি যদি বিকাশ নিতে চান এখানে বিকাশ সিলেক্ট করবেন। বিকাশ সিলেক্ট করার পর এখানে অটোমেটিক পয়েন্টটা নিয়ে নেবেন। তারপর এখানে বিকাশ নাম্বারটা দেবেন।
তো বিকাশ নাম্বারটা দেওয়ার পর এখান থেকে উইথড্র এখানে ক্লিক করুন। উইথড্রতে ক্লিক করার সাথে সাথে পেমেন্টটা পেয়ে যাবেন। তো এই ছিল আজকের ভিডিও, খুবই ইজি প্রসেস। তো আশা করি সবাই বুঝতে পারছেন। তো ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।